সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচয় ও সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দাও।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে জানাইতেছে ঈদুল আজহার শুভেচ্ছা এবং সবাইকে ঈদ মোবারক। হাজারো অপেক্ষার পর ফাইনালি কিন্তু আমাদের ঈদুল আজহা চলেই আসছে। আর যাই হোক, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই ভিডিওটা হইতেছে গিয়ে আমরা যেই দিন হচ্ছে কুরবানির জন্য গরু এবং খাসি কিনতে যাই তার আগের দিনের ভ্লগ, মানে আগের দিনও না, ধরতে গেলে সকালের দিকের ভ্লগ আর কি। কুরবানির জন্য গরু কিনতে গিয়ে যে এইভাবে গরুর কাছে দাবার খাবো বা দৌড়ানি খাবো এটা আমরা কখনো কল্পনা করতে পারি নাই। মানে কি যে একটা অবস্থার মধ্যে পড়ে গেছে, যাই হোক কিছু বলার নাই। তো যাই হোক, এটা আমরা চলে আসছিলাম আমাদের বাড়ির পাশের একটা হাটে। তো এইখানে আসার পর আমরা গরু দেখতেছিলাম, আর এখানে ঢোকার পরে দেখি বৃষ্টি হওয়ার কারণে এত পরিমাণে পানি জমছে কি কি আর বলবো। তো যাই হোক, এই তো আমরা এখানে যাইতেছিলাম আর এই পানির মধ্যেই হাট বসে গেছে। মানে আমি তো জাস্ট লিটারালি ঢুকে চোখ আমার কপালে উঠে গেছে যে এত মানুষ কেমনে কি ভাই। তো যাই হোক, এই তো আমরা দেখতে দেখতে চলে আসছি। আর এখানে যে আমি গরুর সঙ্গে একটু ভিডিও নিতে গেছিলাম, আর গরু মামা যে ভাই রে ভাই যে লেভেলের রিয়াকশন দিতেছে, মানে আমাকে দেখার পর লিটারালি সে আমাকে জাস্ট কি বলে গুতা দেওয়ার জন্য পিছনে পিছনে ঘুরতেছিল। তো যাই হোক, ওর সাথে একটু ভিডিও করছি, তাও ঠিকভাবে করতে পারি নাই। তো এরপর চলে আসছিলাম এইটা দেখার জন্য। আর ফার্স্ট যেই গরুটা দেখলেন ওইটার ওজন প্রায় ছয় মণ কি সাত মণের মতো হবে। ওইটার প্রাইস হচ্ছে চার লক্ষ টাকার উপরে। আর এখন যে গরুটা দেখতেছি এটা মনে হয় চার মণের মতো মাংস হবে। এই গরুটার দাম চাইছিল প্রায় এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। তো যাই হোক, এইখানেও আমরা একটু ভিডিও টিডিও করে নিলাম। আর এইখানে আমরা গরুগুলো মানে পুরো কি বলে হাটটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এখানে অনেক ধরনের গরু ছিল, বিদেশি থেকে শুরু করে দেশি থেকে শুরু করে আহ ষাঁড় গরু থেকে শুরু করে গাই গরু থেকে শুরু করে এ টু জেড। ক্যাপশনে এবং ফার্স্টে যেটা বলছিলাম যে আমরা এখানে আসার পর গরুর দাবার খাইছিলাম বা দৌড়ানি খাইছিলাম, সেটা হচ্ছে গিয়ে মূলত আমি খাই নাই, খাইছে হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড, মানে আমার ক্যামেরাম্যান। এই যে এটা দেখতে পারতেছেন না, ও হইতেছে গিয়ে হাঁটতে যেয়ে গরু এমন জোরে দৌড়ানি দিছে, ওর তো অবস্থা খারাপ। তো এখানে এসে ও আমার সঙ্গে চিল্লাইতেছিল, ভাই তুমি এখনো কেন বের হইতেছো না, এখানে আরো কতক্ষণ থাকতে হবে, এইটা ওইটা। মানে ওর একদম ভয়ে লিটারেলি অবস্থা খারাপ। আর আজকেও যে লেভেল দৌড়ানিটা খাইছে, আমার মনে হয় না নেক্সট থেকে ও আর কখনো গরুর হাটে গরুর জন্য গরু দেখতে আসবে আর কি। তো এইখানে আমরা হচ্ছে গরু টরু যখন দৌড়ানি টৌড়ানি খাওয়ার পর আমরা ভেবেই নিছি যে যা ভাই এইখানে আর আমরা গরু কিনবো না, আমরা আর এখানে গরু দেখবো না। তো এইটা ভেবে আমরা হচ্ছে গিয়ে ওইখান থেকে বের হয়ে যাইতেছিলাম। আর এই তো আমার এখানে কি বলি, আমার অবস্থা লিটারেলি অবস্থা খারাপ। আর এনার তো গরুর দৌড়ানি খায় এনার অবস্থা আরো বেশি খারাপ। অ্যান্ড সামনে আরো একটা গরু ছিল, তো সে একদম ভয়ে অবস্থা, মানে তার একদম অবস্থা যা নয় তা হয়ে গেছে। তো যাই হোক, ওইখান থেকে বের হয়ে আমরা যাইতেছিলাম একটা রেস্টুরেন্টে।
আর এখানে যাওয়ার পথে দেখলাম কালাচান, মানে গরুটাকে দেখে লিটারালি আমার কথা মনে পড়তেছিল, মানে আমার ড্রেসের কালার, আমার গায়ের রং এবং গরুর গায়ের রং, আমার চুলের রং সব কিছু হচ্ছে গিয়ে সেম টু সেম। মনে হইতেছিল যে সে কি আমার ভাই নাকি যমজ। তো যাই হোক, আমরা এখানে আসার পর এত সুন্দর একটা ফিল পাইতেছিলাম, মানে কি বলবো হয়তো বা বোঝানোর মতো না। তো এখান থেকে হচ্ছে গিয়ে বেরোয় আমরা রেস্টুরেন্টে ঢুকতেছিলাম। আর এই হইতেছে গিয়ে রেস্টুরেন্টের ভিতরের লুক। মানে আমাদের গাইবান্ধার মধ্যে যারা যারা আছেন তারা অবশ্যই এই রেস্টুরেন্টটা চিনেন বা একবার হইলেও হয়তো বা গেছেন। তো এটা এটার জন্য নতুন করে আসলে কোনো কিছু বলার নাই। তো যাই হোক, এখানে আমরা আসছিলাম আর হাটের পাশেই ছিল এই রেস্টুরেন্টটা, এই জন্য মূলত এখানে আসা। তো যাই হোক, গত বছর ঈদ আর এই বছরের ঈদ, মানে আমার কাছে মনে হইতেছে যে অনেক তাড়াতাড়ি এই ঈদটা চলে আসছে। মানে কেমনে যে দিনগুলা চলে গেছে, একটা বছর হয়ে গেছে, আমি নিজেও আসলে মানে ভেবে বুঝ পাচ্ছি না বা বুঝতেছি না। কারণ গত বছরের ঈদ আমার একদম টোটালি মাটি হয়েছিল। আমার লাইফ থেকে ধরতে গেলে একটা বছর নাই, মানে একটা বছরের কোনো অস্তিত্বই আমি খুঁজে পাই না। কারণ আপনারা যারা আমার ওল্ড ফলোয়ার্স আছেন তারা সবাই কম বেশি জানেন আমার বড় পেজ বা আমার ফার্স্ট পেজ, আমার লাইফের মানে যে প্রথম পেজটা ছিল এক লক্ষ সাতাত্তর হাজার ফলোয়ার্সের, ওই পেজটা ডিসেবল হয়ে গেছিলো। সেটা আজকে থেকে প্রায় এক বছর আগেই, মানে কুরবানির ঈদের দুই তিন দিন আগে। মানে আমি এতটা পরিমাণে ভেঙে পড়ছিলাম, এতটা পরিমাণে ডিপ্রেসড ছিলাম, মানে ধরতে গেলে এক কথায় আমার দুনিয়াটা অন্ধকার হয়ে গেছিলো, আমার জীবন থেকে একটা বছর ধরতে গেলে নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আবারও মুভ অন করতে পারছি এবং আপনাদের ভালোবাসার কারণে আমি আবারও ঘুরে দাঁড়াই আরেকটা পেজ আমি এখানে দাঁড় করাইছি আলহামদুলিল্লাহ। আর আমাদের গাইবান্ধার বদ্দা ফেসবুক পেজেও কিন্তু অলরেডি বিশ হাজার ফলোয়ার হয়ে গেছে। সবাই দোয়া রাখবেন যেন আস্তে আস্তে আরো বেশি ফলোয়ার হয় এবং খুব শীঘ্রই আমরা ওয়ান লাখ ফলোয়ার্সে পা দিতে পারি।
তো এগুলো আসলে পাস্ট নিয়ে ভাবার দরকার নাই আমার মনে হয়। এগুলো নিয়ে ভাবতে গেলেই দেখেন কথা বলতে পারতেছি না, মানে যা হইছে হইছে, বাট পাস্ট নিয়ে আসলে কোনো কিছু বলতে চাই না। আর অতীতে আসলে যেগুলা হইছে বা যেগুলা ফেস করে আসছি, এরপর আসলে ঈদের আনন্দ বা যে আগের মতো ফিলিংস এগুলো আসলে কাজ করে না নিজের মধ্যে। মানে এখন কেন জানি না মনে হয় হয়তো বা আসলে বড় হয়ে গেছি বা বাস্তবতা বুঝতে শিখছি।
তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে এখানে আসার পর খাবার অর্ডার করার জন্য মেনু দেখতেছিলাম। আর এই মুহূর্তে এসে আমাদেরকে ভাইয়ারা বলতেছিল যে মানে এখানে শুধুমাত্র বার্গার আর হচ্ছে স্যান্ডউইচ বাদে আর কোনো কিছুই নাই। তো পরবর্তীতে আমরা এখানে বারবিকিউ বার্গার অর্ডার করে খেয়ে নিছিলাম। আর এখানে দেখেন আমার ফ্রেন্ড কেমন ছুঁচনি একটা, মানে ওই হইতেছে গিয়ে ওর নিজেরটা খাইছে তো খাইছে, আমি যে খাই উচ্ছিষ্ট যেগুলো ছিল না এগুলো ওই চাটন দেওয়া শুরু করছে। মানে এর আসলে কি করব, মানে আমি বুঝি না মাঝে মধ্যে একে নিয়ে আসলে কি করা উচিত। আপনারাই বলেন তো আসলে একে নিয়ে কি করব।
তো যাই হোক, এগুলা করার পর আমরা ভোগী চোগী আলাপ বাদ দিয়ে আমরা পরবর্তীতে হচ্ছে গিয়ে ওইখানে ওদেরকে বিকাশের মধ্যে পেমেন্ট করে দিয়ে বের হয়ে আসছি, কারণ আমি ক্যাশে কোনো টাকা পয়সা কিছু নিয়েই যাই নাই। তো পরে আমি ওদেরকে বললাম ভাইয়া বিকাশে পেমেন্ট করে যাবে, তো ওরা বলতেছে হ্যাঁ কেন যাবে না। তো পরে বিকাশে পেমেন্ট করে দিয়ে তো বের হয়ে আসছি।
আর হইতেছে এই পানির বোতলটা নিয়ে আমি ওরা বলতেছিলাম যে পানির বোতলটা কিনে আসলে কি হয়েছে, আমরা তার থেকে বাইরে গিয়ে পানি খাইলে আমাদের পঞ্চাশ টাকা সেভ হইতো, মানে এই পানির বোতলের দাম নিচে পঞ্চাশ টাকা, ভাবা যায় বলেন? তো আমি নিতে চাইনি, তো ও বলতেছিল যে নাও পানি তো খাই খাওয়াই লাগবে। তো পরে আমি ওরে আসলে বলতেছিলাম এই পানির বোতলটা নিয়ে কি হইলো, দুইজন মিলে আমরা পানি খাইছি মাত্র এইটুক। তো যাই হোক, এগুলা নিয়ে আমরা একটু মজা টজা করতেছিলাম। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ওইখান থেকে বের হয়ে আমি চলে আসছিলাম সেই জায়গাটায়, যে জায়গাটা আমার আসলে ঢোকার সময় একদম মন কেড়ে নিয়েছিল। মানে এই জায়গার হাওয়াটা বা আবহাওয়াটা এবং প্রকৃতিটা সব মিলে আমার কাছে কেন জানি না অনেক বেশি ভালো লাগতেছিল। তো পরবর্তীতে ভাবলাম আচ্ছা ঠিক আছে, আসছি যখন একটু নৌকার মধ্যে চড়ি। তো এইখানে নৌকার মধ্যে চড়ে আমরা অনেকক্ষণ বসেছিলাম আর অনেক বেশি ভালো লাগতেছিল, যে এটা সত্য কথা। আর মানে প্রচুর ভালো লাগতেছিল যে এটা আমি হয়তোবা বলে বোঝাইতে পারবো না। একটা বছর পর হয়তোবা আমি এইভাবে ঘোরাফেরা করতেছি বা টুকটাক করে বাড়ি থেকে বের হইতেছি, মানে এতটা পরিমাণে ডিপ্রেসড ছিলাম আসলে কিছু বলার নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, এর জন্য সরি। আর আমরা ওইখান থেকে বের হয়ে আসছিলাম একটু বাজারে, যেহেতু কালকে ঈদ, ঈদের জন্য বাজার টাজার করার জন্য আসছিলাম।
যে।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। ঈদের আগের দিন অর্থাৎ চাঁদ রাতের ভ্লগ ছিল হইতেছে গিয়ে এইটাই। আর ইনশাল্লাহ এখন থেকে ডেইলি ভিডিও আসবে, ঈদের দিন কি করব না করব সবকিছু নিয়ে ভিডিও পেজে আপলোড হবে। তো সবার সুস্থতা কামনা করতেছি এবং দীর্ঘ দীর্ঘায়ু কামনা করতেছি। তো ভালো থাকবেন সবাই। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।